আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি visa রিলেটেড ব্লগ আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদেরকে বলে রাখি, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। হাই কমিশনে আপনারা কিভাবে ফাইল জমা করবেন, কোন কোন ডকুমেন্টস দিয়ে ফাইল জমা করলে আপনাদের visa পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তার আগে আপনাদেরকে বলে রাখি, এই মুহূর্তে কিন্তু শুধুমাত্র মেডিকেল স্টুডেন্ট এবং এন্ট্রি visa চালু আছে। এই তিনটি visa চালু থাকলেও আগে যেরকম স্লট ছাড়া ছিল, এখন কিন্তু স্লটের পরিমাণ একেবারে খুবই নগণ্য করে দিছে। এই মুহূর্তে কিন্তু ভারতীয় ভিসার স্লট একেবারে সীমিত হয়ে গেছে। এখন কিন্তু দিনে দুই চার পঞ্চাশ জন কিন্তু স্লট গুলো পাচ্ছে না, এতটাই নগণ্য করে দিছে। আমি নিজেও কিন্তু কয়েকদিন ট্রাই করেছি, আমি নিজেও কিন্তু এই স্লট গুলো নিতে পারিনি। এই স্লট গুলো কিন্তু আবারও সেই দালালের হাতে চলে গিয়েছে, যে যেই স্লট গুলো আমাদের এখন অনেকগুলো টাকার বিনিময়ে কিন্তু এই স্লট গুলো নিতে হচ্ছে বিভিন্ন দালালের কাছ থেকে। আমি কিন্তু নিরুপায় হয়ে ভারতীয় হাই কমিশনে আজ থেকে তিন দিন আগে আমি ফাইলটি জমা করে এসেছি। আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কোন কোন ডকুমেন্টস দিয়ে আপনারা ভারতীয় হাই কমিশনে ফাইলটি জমা করলে আপনাদের visa পাওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি। আমি একজন পুরাতন পেশেন্ট, আমি অনেকবার সিএমসিতে ট্রিটমেন্ট করেছি, প্রায় আটবার সিএমসি মেডিকেলে ট্রিটমেন্ট করে এসেছি। এবার নিয়ে আমার যদি visa হয় তাহলে আমার নভেম্বরের মতো আমি সিএমসিতে যাব। তো আমি সকল ডকুমেন্টস দিয়ে আমি হাই কমিশনে একটি ফাইল জমা করে এসেছি। আমাকে অনেকেই ফেসবুকে বলেন, মেসেঞ্জারে বলেন, অনেকে আমার ভিডিওতে কমেন্টস করেন, অনেকে মেল করতেছেন যে ভাই, যে হাই কমিশনে ফাইল জমা দেওয়ার জন্য কি কি ডকুমেন্টস লাগে এবং সেই ডকুমেন্টস গুলো কিভাবে আমরা সাজাবো, সেটি আজকে আপনাদের আমি এখন দেখিয়ে দিব যে কিভাবে আপনারা ফাইলটি সাজাবেন এবং হাই কমিশনে কিভাবে জমা দিবেন। তো আমার হাতে দেখতে পাচ্ছেন এটি ভারতীয় visa ফর্ম, যে ফর্মটি আপনি নিজেও পূরণ করতে পারেন অথবা যে কোনো একটি এজেন্সির মাধ্যমে আপনি পূরণ করে নিতে পারেন। আমি কিন্তু একটি এজেন্সি থেকে এই ফাইলটি পূরণ করে নিয়েছি মেডিকেল ভিসার জন্য। যে আমি আপনাদের এখন দেখাই যে আপনারা কি কি ডকুমেন্টস এই ফাইলের সাথে সংযুক্ত করবেন। প্রথমে তো দেখিয়ে দিলাম যে একটি visa ফর্ম অবশ্যই আপনার থাকতে হবে। এরপরে আপনার যে এনআইডি কার্ডটি আছে সেই এনআইডি কার্ডটি আপনি এখানে সংযুক্ত করবেন। এনআইডি কার্ডের পরে আপনার যে বিদ্যুৎ বিলের কপিটি আছে সেই বিদ্যুৎ বিলের কপিটি এখানে আপনি সংযুক্ত করবেন। বিদ্যুৎ বিলের কপির পরে আপনার যদি ব্যাংক স্টেটমেন্ট থাকে, আমি কিন্তু এখানে ব্যাংক স্টেটমেন্ট দিয়ে দিয়েছি। যদি আপনার ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট থাকে তাহলে আপনি ব্যাংক স্টেটমেন্ট দিবেন। আর যদি আপনার ব্যাংক স্টেটমেন্ট না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ডলার এন্ডোর্স করে সেই কাগজ এখানে দিয়ে দিবেন। ব্যাংক স্টেটমেন্ট দেওয়ার পরে আপনি যদি চাকরিজীবী হন তাহলে আপনি পেশাগত প্রমাণ আপনি এখানে কিন্তু দিতে হবে। তা আমি একজন চাকরিজীবী, সেহেতু আমি এখানে আমার এনওসিটি দিয়ে দিয়েছি এবং এনওসির সাথে কিন্তু আমার যে অফিসিয়াল পরিচয়পত্রটি আছে সেটিও কিন্তু আমি এখানে সংযুক্ত করে দিয়েছি। এরপরে আপনারা যেই ডকুমেন্টসটি দিবেন সেই ডকুমেন্টসটি হলো যে আপনি যেই হাসপাতালে আপনি ডক্টর দেখাবেন সেই হাসপাতালের ডক্টরের একটি অ্যাপয়েন্টমেন্ট। দেখুন, আমি ভেলোরের সিএমসি হাসপাতালের একটি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, সেই হাসপাতালের অ্যাপয়েন্টমেন্টের কাগজটি কিন্তু এখানে সংযুক্ত করেছি। এবং আপনি যদি পুরাতন পেশেন্ট হয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই যে হাসপাতালে ডক্টর দেখিয়েছেন সেখান থেকে যে আপনাকে মেডিকেল রিপোর্টটা প্রোভাইড করা হয়েছে সেই মেডিকেল রিপোর্টের একটি কপি কিন্তু এখানে আপনাকে অবশ্যই সংযুক্ত করতে হবে। আর যদি আপনি নতুন পেশেন্ট হন তাহলে দেশে যে ডক্টরগুলো দেখিয়েছেন সেই ডক্টরের যত আপনার ডকুমেন্টস আছে, মেডিকেল রিপোর্ট আছে, সেখান থেকে আপনি চার থেকে ছয়টি মেডিকেল ডকুমেন্টস এখানে কিন্তু আপনি সংযুক্ত করে দিবেন। আমি পুরাতন পেশেন্ট, আমি এখানে একটি কিন্তু মেডিকেল রিপোর্ট দিয়ে দিয়েছি সিএমসি হসপিটালের। এরপরে আপনি করবেন কি, সর্বশেষ হলো আপনার যে যদি আপনি এর আগে ইন্ডিয়া যেয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই আপনার সর্বশেষ যে ভিসার যে কপিটি আছে সেই ভিসার কপিটি এখানে সংযুক্ত করবেন। আর যদি আপনি নতুন রোগী হন তাহলে ভিসার কপির আপনার কোনো প্রয়োজন নেই। আপনি এরকম একটি পাসপোর্টের যে সর্বশেষ দুই পৃষ্ঠা আছে এই দুই পৃষ্ঠা ফটোকপি করে এখানে সংযুক্ত করবেন। এখন আপনাদেরকে আমি যে ডকুমেন্টস গুলো দেখালাম এগুলো কিন্তু পুরোটাই কিন্তু অরিজিনাল ডকুমেন্টস। আপনারা যারা ভারতীয় হাই কমিশনে ভিসার জন্য ফাইল জমা করবেন তারা কিন্তু এই অরিজিনাল ডকুমেন্টস জমা দিবেন না। এই অরিজিনাল ডকুমেন্টসের একটি মূল ফটোকপি সেট তৈরি করবেন। আমি আবারও বলছি, আপনারা পুরো সেটটি একটি ফটোকপি করবেন। ফটোকপি করে আপনারা একটি খামের ভিতরে এই ফাইলটি ঢোকাবেন এবং খাম খামটিকে আপনি ঘাম দিয়ে আটকায় দিবেন এবং খামের উপরে আপনারা কি কি লিখবেন তার ছবি আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেন যে আপনারা ফাইলের উপরে কি কি লিখতে হবে। এইগুলো আপনারা লিখে এটাও কিন্তু ফাইলের উপরে ঘাম দিয়ে আটকে দিবেন। আটকে দেওয়ার পরে আপনি এই ফাইলটি নিয়ে ভারতীয় হাই কমিশনে সরাসরি গিয়ে ভারতীয় হাই কমিশনের সামনে দেখবেন সিকিউরিটি গার্ড দাঁড়িয়ে আছে। ওই সিকিউরিটি গার্ড একটি চেয়ার রেখে দিয়েছে, ওই চেয়ারের উপরে আপনি এই ফাইলটি রেখে চলে আসবেন। আপনি যখন চলে আসবেন, যদি ভারতীয় হাই কমিশন আপনার এই ফাইলটি দেখে মনে করে অবশ্যই আপনাকে চিকিৎসা করার জন্য ভারতে যাওয়া প্রয়োজন, তাহলে ওরা কিন্তু আপনাকে ফোন দেবে। বেশিরভাগই কিন্তু ফোন করা হয়, মেল করা হয় কম। যখন ফোন দেবে তখন আপনি এই মূল ডকুমেন্টস গুলো সাথে করে নিয়ে সাথে মূল যে পাসপোর্টটি আছে আপনি নির্দিষ্ট ivac সেন্টারে চলে যাবেন। আপনাকে যেই ivac সেন্টারে যেতে বলবে ওই ivac সেন্টারের নির্দিষ্ট একটি কাউন্টারে গিয়ে আপনার যে indian visa ফি আছে আটশত চব্বিশ টাকা। সেই আটশত চব্বিশ টাকা আপনি সরাসরি হ্যান্ড ক্যাশ আপনি visa ফি জমা দিবেন এবং পাসপোর্ট সহ এই ফাইলটি আপনি জমা করে চলে আসবেন। আপনাকে কিন্তু একটি টেম্পোরারি ডেট দিয়ে যে সম্ভাব্য কত তারিখে আপনি visa পেতে পারেন তার একটি সম্ভাব্য ডেট দিয়ে একটি টোকেন দিবে, তার একটা ছবি আমি দেখাই দিচ্ছি। আপনারা এই টোকেনটি নিয়ে সরাসরি চলে আসবেন। যখন আপনার visa হয়ে যাবে তখন কিন্তু আবার আপনাকে ivac সেন্টার থেকে আপনার মোবাইল নাম্বারে একটি মেসেজ দেওয়া হবে যে আপনার নেক্সট ওয়ার্কিং ডেতে আপনার পাসপোর্ট কালেক্ট করে নিয়ে আসুন। এই ছিল আজকের হাই কমিশনে ফাইল জমা দেওয়ার বিষয়টি, কিভাবে আপনারা ফাইলটি জমা দিবেন। আশা করি ভিডিওটি যারা দেখবেন তাদের অনেকটাই উপকারে লাগবে। তাদের যারা আমার ভিডিওটি নতুন দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার পুরাতন সাবস্ক্রাইবার আছেন তারা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন যে ভিডিওটি কেমন হলো এবং লাইক দিয়ে পাশে থাকবেন। খোদা হাফেজ।